পবিত্র ঈদুল আযহা উপলক্ষে সর্বস্তরের মানুষকে শুভেচ্ছা জানালেন পশ্চিমবঙ্গ সরকারের এনবিএসটিসি ডিরেক্টর ও মুর্শিদাবাদ জেলা পরিষদ সদস্য রাজিব হোসেন। তিনি কি বললেন দেখুন।
ঈদুল আজহা বকরিদের শুভেচ্ছা সমস্ত জেলাবাসীকে। আমি বকরিদের মানে কোরবানির শুভেচ্ছা জানাচ্ছি, সালাম জানাচ্ছি। পাশাপাশি যে আমি এবং আমরা ধর্ম পালিত করব, যে যেমনভাবে আমরা কুরবানি রেখেছি, কেউ ছাগল রেখেছি, উট রেখেছি এবং বড় পশু রেখেছি, আমরা সতর্কভাবে সাবধানে আমরা পশু কুরবানি দিব এবং সদর জায়গাটা এড়িয়ে দিয়ে আমরা যেন পথ চলতি মানুষের কোনো সমস্যা এবং অপর সম্প্রদায়ের মানুষের কথা চিন্তাভাবনা করে যাতে আমার আনন্দ অপরের কোনো ক্ষতি না হয়, যেটা হচ্ছে ইসলাম ধর্ম মানে হচ্ছে শান্তির প্রতীক এবং শান্তির বার্তা। সেই জায়গাটাকে চিন্তাভাবনা করে আমরা ধর্ম পালিত করব, বকরিদ পালিত করব, আমরা পশু কুরবানি দিব এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে এই বাজারে, বিশেষ করে মুর্শিদাবাদ জেলায় এবং গোটা ভারতবর্ষ জেলা জুড়ে একটা অশুভ শক্তি, যেটা ভারতবর্ষ এবং পশ্চিমবাংলা মুর্শিদাবাদ জেলায় যে কালচার, যে সাম্প্রদায়িক এবং হচ্ছে ভ্রাতৃত্ববোধ, ভালোবাসার সম্প্রীতির সেটার একটা বিঘ্ন ঘটানোর অক্লান্ত পরিশ্রম চলছে, চেষ্টা চালাচ্ছে। সেই চেষ্টা আমরা কোনো মতেই তাদের সাফল্য হতে দেব না। অশুভ শক্তির পরাজয় হবে এবং কোনো জায়গায় কোনো রকম সমস্যা দেখলে আমরা প্রশাসনের দ্বারস্থ হব এবং আমরা প্রশাসনকে ইনভলভ করব। আমি
যুব সমাজকে কি বার্তা দেবেন?
যুব সমাজের পক্ষ থেকে আমি তাদেরকে বলবো যে তোমরা বাইক চালাবে, নিশ্চয়ই প্রয়োজনে বাইক চালাবে, কিন্তু বাইক যেন কন্ট্রোলের মধ্যে থাকে, মাথায় হেলমেট এবং লিমিটে চালাও, নেশা ভাঙ করে বাইকে কেউ হাত দিবা না এবং নিজের সেফটি, যেটা সেফ ড্রাইভ সেভ লাইফ, সে কথা চিন্তা ভাবনা রেখে এবং বাড়ির প্রত্যেকটা গার্জেনকে আমরা অনুরোধ জানাবো যে দেখুন, একটা বকরিদ মানে সেটা হচ্ছে সবারই বাড়িতে সেদিনকে কাজকর্ম থাকে, আপনারা বাচ্চাদের এবং বাড়ির অল্প বয়সের ছেলেদের হাতে গাড়ির চাবি তুলে দেওয়ার আগে 100 বার চিন্তা ভাবনা করবেন যেন কোনো অঘটন না ঘটে এবং এই দিনে যেন কোনো দুঃখজনক ঘটনা জেলাতে কোথাও না ঘটে, সেই কথা মাথায় রেখে আপনারা বাইক দেবেন এবং বাইক দিলেও সাবধানে চালানোর কথা বলবেন।